নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি মোবাইলের ব্যাটারি নিয়ে আলোচনা করব। মোবাইলের ব্যাটারি কীভাবে আমরা ব্যাকআপ নিতে পারবো, এবার কিভাবে আমরা মোবাইলের ব্যাটারিটা ইউজ করব। দেখুন, একটা ব্যাটারির সম্বন্ধে যদি আপনি ভালোভাবে জ্ঞান অর্জন করে নেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা একটা ব্যাটারি আপনি কিন্তু বহুদিন কিন্তু ইউজ করতে পারবেন। নাচেত কিন্তু 1-1.5 বছর 2 বছরের মধ্যে আপনাদের মোবাইলের ব্যাটারি কিন্তু পারফরমেন্স দেওয়া অনেকটা কমে যাবে। ব্যাটারি নিয়ে আমরা আলোচনা করব, অ্যান্ড্রয়েড ব্যাটারি কীভাবে আমরা ব্যাকআপ নিতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনার কি মনে হয় মোবাইলের ব্যাটারি কেন দ্রুত শেষ হয়ে যায়? নতুন ফোন কিনলে মাস ছয়েকের মধ্যে চার্জ ধরে রাখতে পারে না। তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি শেয়ার করব কীভাবে মোবাইলের battery backup নিয়ে আপনি নিশ্চিন্তে কিন্তু মোবাইলটা ইউজ করতে পারবেন। এই টিপসগুলো এত কার্যকরী যে আপনার মোবাইল পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতন বেড়ে যাবে। চার্জিং অভ্যাস, মোবাইল থেকে যেই চার্জারটা দিয়েছে সেই চার্জারটা ইউজ করুন, ফেক বা সস্তা চার্জার এড়িয়ে চলুন। এক্ষেত্রে কিন্তু আপনাদের মোবাইলের ব্যাটারির ওপর অনেকটাই প্রেসার পড়বে। দেখুন, মোবাইলে ফুল চার্জ দেওয়ার, 100% চার্জ দেওয়ার কোনো দরকার নেই। 80 থেকে 85% চার্জ কিন্তু ব্যাটারির পক্ষে অত্যন্ত ভালো। তাই আপনারা সবসময় 100%-এর নিচে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে, মাসের মধ্যে একবার কিন্তু ব্যাটারিটা 0% নামিয়ে নিয়ে এসে ফুল চার্জ 100% চার্জ করুন। এক্ষেত্রে আপনার ব্যাটারি শক্তিটা আরও বেড়ে যাবে, ব্যাটারিটা একটু শক্তিশালী হয়ে যাবে। অনেকে দেখি রাত্রিবেলা চার্জে দিয়ে ঘুমিয়ে পড়ে। এবার তো চার্জে দিয়ে ঘুমিয়ে পড়া মানে আপনাদের ফোনটা কিন্তু 100% চার্জ হয়ে পড়ে থাকবে। তো সুতরাং মোবাইলটা ব্যাটারিটা গরম হবে, ব্যাটারিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হওয়ার দিকে চলে যাবে। তাই কোনো দিন রাত্রিরে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়বেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। পাওয়ার কনজাকশন কমাতে হবে। তো পাওয়ার কনজাকশন কি? দেখুন, আমাদের ফোনে অটো ব্রাইটনেস থাকে, তো অটো ব্রাইটনেসটা বন্ধ করে ম্যানুয়াল ব্রাইটনেস চালু রাখুন। স্ক্রিনের নির্দিষ্ট একটা আলো সেট করে রাখুন। সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে ব্যাটারির অপটিমাইজেশন চেক করুন এবং ব্যাটারি সেভিং মোডটা অন করে নিন। বেশিরভাগ সময় মোবাইলের ডার্ক মোড ইউজ করার চেষ্টা করবেন। আর যদি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে হয় বা অ্যামোলেড ডিসপ্লে হয়, তাহলে কিন্তু ডার্ক মোড কিন্তু আপনার জন্য বেস্ট কাজ করবে। তো নর্মাল মোড থাকলেও, নর্মাল ডিসপ্লে থাকলেও আপনারা কিন্তু ডার্ক মোড ইউজ করার চেষ্টা করবেন। দেখুন, অযথা ওয়াইফাই বা ব্লুটুথ বা ইন্টারনেট বন্ধ রাখুন। যখন দরকার প্রয়োজনে অন করুন, আর দরকার মিটে গেলে কিন্তু এগুলো বন্ধ রাখুন। এক্ষেত্রেও কিন্তু আমাদের মোবাইলটা অনেকটা চার্জ টেনে নেয়। আর লোকেশন সার্ভিস বন্ধ রাখুন। দেখুন, লোকেশন সার্ভিস আমাদের বিভিন্ন অ্যাপস থাকে কিন্তু লোকেশন ট্র্যাক করে থাকে, তাই প্রয়োজন হলেই লোকেশনটা অন করুন, না হলে লোকেশনটাও অফ করে রাখুন। দেখুন, অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আমাদের ব্যাকগ্রাউন্ড ডেটা চলতে থাকে, তো সেই ব্যাকগ্রাউন্ড ডেটাটা বন্ধ করে রাখুন। এতে কিন্তু আপনাদের প্রচুর ব্যাটারি খায়, তো এইটা মাথায় রাখতে হবে। অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড কীভাবে অবশ্যই আমি দেখিয়ে দেবো। দেখুন, আপনার ফোনটা 6 মাস 7 মাসে একবার রিসেট মারুন, কেন ফোনটা অনেক দিন ইউজ করার পর আমাদের ফোনে কিন্তু কিছু ভাইরাস চলে আসে, সেই ভাইরাসের কারণে কিন্তু আমাদের অতিরিক্ত ব্যাটারি খায়। তাই ফোনটা 6 মাস 7 মাস অন্তর ফোনটা রিসেট করুন। দেখুন, সরাসরি রোদে বা আমাদের গরমকালে রোদ্দুরে কিন্তু ফোন ঘাটা একদমই উচিত না, বা আমাদের ওয়েদার গরম থাকলে আপনি এমন জায়গায় আছেন সেখানে আগুনের তাপ, কোনো ফ্যাক্টরি, সেখানে কিন্তু ফোন ঘাটা উচিত না। এক্ষেত্রে কিন্তু ফোনের ব্যাটারির ওপর অনেকটাই প্রেশার পড়ে। তো বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনি ফলো করেন আপনার মোবাইলের ব্যাটারি দীর্ঘদিন টিকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।